অনুপ্রবেশের দায়ে বিএসএফ এর হাতে ধৃত বাংলাদেশের বাসিন্দা এক নাবালিকা। মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার ফতেপুর বিওপি এলাকা থেকে ওই নাবালিকাকে উদ্ধার করে সীমান্তরক্ষী বাহিনী। এরপর তাকে তুলে দেওয়া হয় চোপড়া থানার পুলিশের হাতে। জানা গিয়েছে, বাংলাদেশের পঞ্চগড় জেলার বাসিন্দা ওই নাবালিকা, তার সমস্ত পরিবার ইসকনের ভক্ত। শুধুমাত্র এই অপরাধেই তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া লাগাতার হুমকি দেওয়া হচ্ছিল। প্রাণ বাঁচাতে ভারতে পালিয়ে আসে সে। জলপাইগুড়ির বেলাকোবায় এক আত্মীয়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্য ছিল তার। তার কাছ থেকে বেলাকোবার সেই আত্মীয়ের ফোন নাম্বার পেয়ে পুলিশ তাদের রাতেই চোপড়া থানায় ডেকে পাঠায়। এরপর জিজ্ঞাসাবাদ করার পর আইনানুগ পদক্ষেপ নিয়ে জেলার শিশু কল্যাণ সমিতির মাধ্যমে তাকে হোমে পাঠানোর ব্যবস্থা করে পুলিশ।
থানায় আসছি স্যার, আমার সম্পর্ক ওই নাতিন হবে, তো আমি আমার ফোন নাম্বার ওরা জানে, সেজন্য আমি থানায় আসছি তো ওনাকে দেখা করার জন্য। তো ওরা তো ওইদিকে ও আমাদের ইসকনের ভক্ত বলে ও টর্চারিং করেছে, তারপর ওকে কিডন্যাপ করবে এই ভয়ে তো ও আসছে, সেজন্য আমার ফোন নাম্বার ওরা নিয়েছিল, সেজন্য আমি আসছি দেখা করতে। ওনার কাছে শুনলাম ওই তো ওইটাই যে আমাকে এইখান থেকে কিডন্যাপ করে নিয়ে যাবে, আমি বাপের এক মেয়ে, আমি ইসকনের ভক্ত, এই ইসকনের ভক্ত হয়ে আমার দোষ হয়েছে, সেজন্য আমাকে এই জন্য ওরা বাড়িতে আসে হুমকি দিচ্ছে।
বাংলাদেশের কোথায় বাড়ি ওনার?
বাংলাদেশে বাড়ি হচ্ছে পঞ্চগড়ে।
তো কবে ওনাকে ধরেছে?
আজ রাত্রি তো কটার সময় ধরেছে, তো আজকেই হ্যাঁ থানায় নিয়ে আসছে।
এই থানায় নিয়ে আসলো নাকি?
তো থানায় তো ও তো খিদার তুলে কোনো কথা বলতে পারছে না, দুর্বল, এই সেজন্য ও তো এমনি ভয়ে আসছে। আবার এখানে এখন বিএসএফ ধরেছে, সেজন্য আমি থানায় আসছি, দেখা করলাম বড় বাবুর সাথে।
তো এই ভারত সরকারের উদ্দেশ্যে কি বলবেন, এই যে যারা অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে?
তো ভারত সরকার আমরা চাচ্ছি ইমিডিয়েটলি এটা একটা পদক্ষেপ নেওয়া উচিত যে আমাদের যে এই যে হিন্দু সম্প্রদায়, এই যে ছোটো ছোটো মেয়েগুলোকে কিডন্যাপ করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে, টর্চারিং করছে হিন্দুদের, আমাদের ওখানে বলছে তোমরা এখানে কেন আছো, হ্যাঁ এখান থেকে তোমরা চলে যাও।
এদিন বিকেলে ওই নাবালিকাকে রায়গঞ্জের জুভেনাইল জাস্টিস বোর্ডে তোলা হলো। সরকারি আইনজীবী প্রদীপ অধিকারী বলেন, চোপড়ায় বিএসএফ এর হাতে ধরা পড়েছিল নাবালিকা, পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। চোপড়া থেকে ওই নাবালিকাকে রায়গঞ্জের জুভেনাইল জাস্টিস বোর্ডে পাঠানো হয়েছিল। রায়গঞ্জ জুভেনাইল জাস্টিস বোর্ড থেকে তাকে কোচবিহারের হোমে পাঠানো হয়েছে।
সে তো ওই চোপড়া থানা থেকে এখানে প্রবেশ করছে, যে ফরেন ফরেন আসছে, যেহেতু ওর কাছে ডকুমেন্টস পায়নি ইন্ডিয়ান, ওই জন্য ফরেন ইয়ে পাঠিয়েছে। আজকে এখান থেকে ওকে হোমে পাঠিয়ে দেওয়া হলো।
কোন হোমে পাঠানো হলো?
কোচবিহার। কোচবিহার।
ওকে কেন এখানে হাজির করা হয়েছিল?
তো বিএসএফ ধরে পুলিশকে দিয়েছিল, হ্যাঁ, পুলিশ তারপরে এখানে প্রডিউস করছে।
অভিযোগটা কি ছিল? বলবো সঠিক।
সঠিক।